Hello everyone, welcome back to my channel. সম্প্রতি আমার দুটি ভিডিও আপনারা খুব পছন্দ করেছেন, সেটা হচ্ছে স্টুডেন্ট অবস্থায় কীভাবে ইনকাম করবেন কোনো রকম ইনভেস্ট করা ছাড়াই। সেটারই আরেকটা পদ্ধতি নিয়ে আজকে কথা বলবো। যারা এখন আগের ভিডিওগুলি দেখেননি দেখে আসবেন। একটা ভিডিওতে প্রায় তিনশো কে ভিউ হয়েছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আজকেও আমি খুব এফেক্টিভ একটা ওয়ে আপনাদের সাথে শেয়ার করব। এবং ভিডিও শুরু করার আগে আমি একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা অনেকে আছেন খুবই নেগেটিভ মাইন্ডেড পিপল। আমি যখন ফ্রিল্যান্সিংয়ের কথা বলি, আমি যখন কন্টেন্ট ক্রিয়েশন বা যে কোনো কিছুর কথা বলি, আপনারা বলেন যে অলরেডি অনেক মানুষ আছে, এগুলো করা সম্ভব না। তাহলে যেই জবগুলো আছে, যেই কাজগুলো আছে, এগুলো যদি আপনি নাই করেন তাহলে আপনি করবেনটা কি? সব জায়গায় কিন্তু মানুষ সব সময়ই থাকে। আমি ইউটিউবিং শুরু করেছি খুবই রিসেন্টলি, কিন্তু আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখছেন। তাহলে আমি যদি এটা ভেবে বসে থাকতাম যে ইউটিউবে অনেক মানুষ আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভালো ভালো ক্যামেরা আছে, ভালো ভালো এডিটর আছে, আমি কি করে করব, তাহলে কিন্তু আমি কখনোই এটাকে বড় করতে পারতাম না। এবং ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রেও কথাটা একদম সত্য। আজকে যে জয়েন করবে ফ্রিল্যান্সিংয়ে, সেও কিন্তু একদিন বড় ফ্রিল্যান্সার হবে। কিন্তু সে যদি এটা ভাবে যে জায়গাটা স্যাচুরেটেড হয়ে গিয়েছে, কাজ পাওয়া যায় না, তাহলে কিন্তু সে কিছুই করতে পারবে না। তো ভিডিওটা আমি আপনাদেরকে অনুরোধ করব একটু ওপেন মাইন্ডেডভাবে দেখবেন। আমি আমার জার্নিটা শেয়ার করব এবং কিভাবে আপনারা এই কাজটা করতে পারবেন সেটাও বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা বড় হতে পারে, পুরোটা দেখার অনুরোধ রইল। তো আমি আমার প্রথম ভিডিওতে চারটা এফেক্টিভ ওয়ের কথা শেয়ার করেছিলাম, যেগুলো করে আমি আমার স্টুডেন্ট লাইফে টাকা ইনকাম করেছি। এবং পঞ্চম যে উপায়টা এই ভিডিওতে আমি বলবো সেটা হচ্ছে ইউটিউবে ভিডিও বানানো বা সোশ্যাল মিডিয়ার জন্য কন্টেন্ট ক্রিয়েশন। এখন এটা শুনে আবার অনেকে স্কিপ করে ফেলবে যে না, এটা সম্ভব না, অনেকে বানাচ্ছে, অনেকের গ্যাজেট আছে, এই সেই। তো কন্টেন্ট ক্রিয়েশন করলে কিভাবে সাকসেসফুল হবেন, আদৌ সাকসেসফুল হওয়া সম্ভব কিনা, সেটার জন্য আমি আমার এক্সাম্পলটা আপনাদেরকে দিতে চাই। আপনারা যারা আমার চ্যানেলে শুরু থেকে আছেন তারা জানেন আমার চ্যানেলটা খুবই নতুন, এক বছরও হয়নি। গত বছর নভেম্বরের মাঝখানের দিকে আমি চ্যানেলটা শুরু করি এবং চ্যানেল শুরু করার পর আমার যে নামটা দেওয়া my life palette, এখানে আমার দেখানোর ইচ্ছা ছিল যে আমি আসলে জীবনে কি কি শিখেছি, কি কি প্রোডাক্টিভিটি জানি, কি কি বই পড়ি, আমার লাইফস্টাইল কেমন, সেগুলোই কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করছি আপনাদের সাথে। তো যখন আমি এটা শুরু করি তখন আমার মেইনলি ইচ্ছা ছিল আমার লাইফটা ডকুমেন্টেড করা, আমার নলেজগুলো, তারপরে হচ্ছে আমি কি কি করি, কিছু হয়তো অ্যাস্থেটিক ভিডিও, এই ধরনের জিনিসপত্র ডকুমেন্টেশন করা। আমি কখনো মনিটাইজেশন পাবো, আপনাদের এত এত ভালোবাসা পাবো, এগুলো আমি কখনোই চিন্তা করে এটা শুরু করিনি। তো কন্টেন্ট ক্রিয়েশন শুরু করার জন্য আমি বলবো যে প্রথমত আপনাকে এই মাইন্ডসেটটা রাখতে হবে যে ঠিক আছে আমি শুরু করি, তারপরে দেখা যাবে কি হয়। তো এই জন্য আমি বলবো যে কোনো টাকা ইনভেস্ট করবেন না, কোনো টাকা ইনভেস্ট না করে যা আছে সেটা দিয়ে শুরু করতে।
আর যেটা বলছিলাম আমার জার্নিটা, যে আমি নভেম্বরে শুরু করার পরে আমি এপ্রিল মাসে, মানে মোটামুটি পাঁচ মাসের মধ্যে আমি হচ্ছে মনিটাইজেশন পাই। মনিটাইজেশন পাওয়ার পরে আমি দুই মাসে দুইশো ডলার ইনকাম করি। দুশো ডলার মানে প্রায় চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে এটা কিন্তু আপনার জন্য অনেক টাকা। তো বিষয়টা এমন না যে কন্টেন্ট ক্রিয়েশনে আসা যাবে না, অলরেডি অনেক কিছু অনেকের আছে। আমার কিন্তু কিছুই নেই। আমার একটা বেসিক মোবাইল ফোন, যেটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, তো বুঝতেই পারছেন একদম মিড রেঞ্জের একটা মোবাইল। আর হচ্ছে আমার এডিটিং স্কিল খুবই খারাপ, আপনারা এই ভিডিওতে যে এডিটিংগুলো দেখবেন ওগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি মোবাইলের ভিতরে ইনশট নামে যে অ্যাপ আছে ওটাতে এডিট করি। আর এটা হচ্ছে আমার মাইক্রোফোন। আমার মাইক্রোফোনটার দাম ছিল এক হাজার টাকা দুই হাজার বিশ সালে। এইটা আমার মনে হয় না এখন আর বাজারে আছে, মানে এতই ব্যাকডেটেড একটা মাইক্রোফোন। আর এটা আমি ব্যবহার করি আমার ভয়েস ওভার করার জন্য, তেমন না যে আমি ইউটিউবের জন্য কিনেছি। ও আর হচ্ছে আমার আছে একটা ট্রাইপড, এই ট্রাইপডটার দাম হচ্ছে নয়শো টাকা। আমার ইউটিউব শুরু করার একমাত্র ইনভেস্টমেন্ট হচ্ছে আমার ট্রাইপডটা, যেটার দাম হচ্ছে মাত্র নয়শো টাকা। এবং এটা না থাকলেও যে আমি ভিডিও বানাতে পারতাম না তা না, একটা জায়গায় রেখে জাস্ট বসে পড়লেই কিন্তু হয়ে গেল। এখন বলি যে কিভাবে আপনারা শুরু করতে পারেন বা কিভাবে আপনারা সফল হবেন। তো বাস্তবতা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের ফিল্ডটা অনেক বেশি স্যাচুরেটেড এবং এটা অনেক দুঃখজনক যে এখনকার যে সো কল্ড ইনফ্লুয়েন্সার আছেন তারা আসলে আমাদের কি ইনফ্লুয়েন্স করছে আমি জানি না। আমার মনে হয় বেশিরভাগই খারাপের দিকে পেইড প্রমোশন জিনিসপত্র দিয়ে খুব বাজেভাবে ইনফ্লুয়েন্স করছে। তো এই ধরনের কাজকর্ম করে আসলে আমার মনে হয় না যে এখন আপনারা এই ফিল্ডে টাকা ইনকাম করতে পারবেন। এখন মানুষ অনেক স্মার্ট হয়ে গিয়েছে, মানুষ বুঝতে পারে কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা ফেক, কোনটা রিয়েল। তো আপনাকে যেটা করতে হবে, একটু ইউনিক আইডিয়া নিয়ে দাঁড়াতে হবে যে আমার যেই দিকে একটু নলেজ আছে আমি সেটা নিয়ে ভিডিও বানাই। ধরুন আপনার কাছে কোনো আইডিয়া নেই, যে আপনার মনে হচ্ছে যে না আমি কিছুই জানি না, আমার কোনো নলেজ নেই, মানুষ আমার কথা কি শুনবে, তাহলে আপনি নিজের লাইফ ডকুমেন্টেড করা শুরু করুন, মানে ডেইলি ভ্লগ বা হচ্ছে যে শপিং ভ্লগ, এই ধরনের জিনিসপত্র। এবং এগুলো আপনাকে অনেক আনন্দ দিবে যে আপনার লাইফটা আপনি ক্যামেরা বন্দি করছেন এবং সেটা আপনি সুন্দর করে এডিট করছেন, সেটা আপনি আপলোড করছেন, এটা খুবই আনন্দের বিষয়। এবং এই ধরনের জিনিসগুলো মানুষ দেখতে খুব পছন্দ করে। আমি নিজে অনেক ডেইলি ভ্লগ দেখি, কারণ আমার মনে হয় যে এটা খুবই রিল্যাক্সিং, যে আমি একজন মানুষ, আমি জীবন যাপন করছি এবং আমি আরেকজনের জীবন যাপন করা দেখছি। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, আমার খুব ইন্টারেস্টিং লাগে এবং আমার মনে হয় এই জন্যই মানুষ হচ্ছে ডেইলি ভ্লগগুলো দেখে। তো এটা একটা করতে পারেন। এছাড়াও আপনি শিক্ষামূলক কন্টেন্ট বানাতে পারেন। আপনার যেই স্কিল আছে, আপনার যদি মেকআপ স্কিল ভালো থাকে আপনি মেকআপ কন্টেন্ট বানাতে পারেন। যেটা স্কিল আছে সেটাই আপনি করা শুরু করুন। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যালগোরিদম বোঝা।
অ্যালগোরিদম বোঝার জন্য আপনাকে পড়ালেখা করতে হবে। ইউটিউব বলেন বা ফেসবুক, ইনস্টাগ্রাম, কোনো কিছুর অ্যালগোরিদম বোঝাটা এত সহজ না যে আমি আসলাম, আমি দুটো ট্যাগ দিলাম বা হচ্ছে যে আমি একটা খুবই আই ক্যাচি থাম্বনেইল বানালাম আর ভিডিওটা ভাইরাল হয়ে গেল। জিনিসটা আসলে তেমন না, এটাকে বোঝা অনেক ডিফিকাল্ট। এবং আমিও যে পুরোপুরি বুঝতে পেরেছি আমার সব ভিডিওতে যে অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে তা কিন্তু না, কিন্তু আপনাকে লেগে থাকতে হবে এবং আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। কখনোই কোনো কোনো জিনিস কপি পেস্ট করা যাবে না, আপনাকে নিজেকে ফিগার আউট করতে হবে এবং এটা নিয়ে অ্যাকচুয়ালি আপনি লেখাপড়া করতে পারেন। আমার একটা ভিডিওতে প্রথম হচ্ছে যখন আমার সাবস্ক্রাইবার এক হাজার ছিল তখন আমার পঁয়তাল্লিশ কে ভিউ হয় এবং এক হাজার সাবস্ক্রাইবারের একটা ছোট্ট চ্যানেলের জন্য পঁয়তাল্লিশ কে ভিউ মানে অনেক বড় ব্যাপার। সেখান থেকে আমি তো খুশি হয়েছি এবং ওইটাকে আমি কাজে লাগিয়েছি যে আসলে এই ভিডিওতে কী ছিল, আমি তো আগের ভিডিওতেও একই টাইপের কথা বলেছি, পরের ভিডিওতেও আমি একই ধরনের কথা বলেছি, তাহলে এই ভিডিওতে কী ছিল যে এটা এতটা ভালো পারফর্ম করলো। তো তখন আমি দেখলাম যে ওই থাম্বনেইলটাতে আমি অনেক বেশি এফোর্ট দিয়েছিলাম, ওই আমি একটু এসইও সম্পর্কে পড়ালেখা করেছিলাম এবং এসইও কিভাবে করতে হয়, কি সার্চ করলে ভিউয়ার্সরা আপনার ভিডিওটা দেখতে পাবে, এই ধরনের যে জিনিসপত্রগুলো, এই জিনিসগুলো নিয়ে আমি পড়ালেখা করেছিলাম ওই ভিডিওটা আপলোড দেওয়ার আগে, এবং সেই জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি কাজে লেগেছে। তো আপনি যখন সোশ্যাল মিডিয়ার কোনো বিষয় নিয়ে গবেষণা করবেন এবং গবেষণা করে আপনার কন্টেন্টগুলো আপলোড দিবেন, তখন কিন্তু এটা বেশ ভালো ভিউ পাবে এবং ভিউ পেলেই আপনি কিন্তু টাকা উপার্জন করতে পারবেন। এরপরে আসি ভিডিও মেকিং নিয়ে। আপনি মনে করতে পারেন যে আমি তো আসলে এগুলো পারি না, কিভাবে ক্যামেরা সেট করব, কি করব না করব, এগুলো নিয়েও খুব বেসিক একটা পড়ালেখা আপনার করতে হবে। যেমন ধরুন আমি যে এখন এই ভিডিওটা করছি, আমি ইউজুয়ালি তিন ধরনের ব্যাকগ্রাউন্ডে ভিডিও করি। একটা হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, যেটা আমার এই সাইডে আছে আমার দেয়াল। আর প্রথম যে ভিডিওগুলো করতাম ওগুলো আমার বাসায়, মানে আমার গ্রামের বাড়ি যেটা, সেখানে হচ্ছে আমার হলুদ রঙের দেয়াল ছিল সেটা। আর আপাতত আমি যেটা ভিডিও করছি এটা রাতের বেলা ভিডিও করা, কারণ আমার অনেক নয়েজি একটা এলাকায় আমি বাস করি ঢাকাতে, তো এই জন্য আমি আমার পর্দাগুলোকে ব্যবহার করেছি। তো আপনার কাছে যেই রিসোর্স আছে সেটা নিয়ে আপনি পরীক্ষা করবেন, আপনি সেট আপ করার চেষ্টা করবেন, আপনি দেখবেন যে কিভাবে ভালো লাগছে, এবং আপনি অনেক অনেক অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখে আপনি শেখার চেষ্টা করবেন যে তারা আসলে কি করছে। একটা ধরুন একটা ভিডিও আপনার সামনে আসলো যেটাতে একশো কে ভিউ, সেটাও আপনার টাইপের ভিডিও, যে আপনি হয়তো মোটিভেশনাল কথাবার্তা বলেন সেই টাইপের ভিডিও, তাহলে আপনি ওটাতে ঢুকুন, ঢুকে দেখুন যে উনি কীভাবে বসেছে, ওনার জেস্চার কেমন, উনি কী ধরনের কথাবার্তা বলছে। এগুলো কিন্তু কপি করা না, এগুলো হচ্ছে শেখা।
আমরা বই পড়ে শিখি, আমরা মানুষকে দেখে শিখি, আমরা বড় বড় ভিডিও মেকারদের দেখে শিখি। তো এই যে ব্যাকগ্রাউন্ড লাইটের কনসেপ্টটা, এটা আমি ইনস্টাগ্রামে একটা ভিডিও থেকে শিখেছি। ওখানে বলেছিল যে আপনার যে মেইন লাইটটা থাকবে, আমার এখনও আসলে ওইরকম সামর্থ্য নেই যে আমি এক্সট্রা লাইট টাইট এগুলো কিনবো, তো আমার জাস্ট এটা বাসার একটা লাইট, নর্মাল লাইট, বিশ ওয়াটের একটা লাইট, এটা জ্বালানো, এবং এইটা যখন আমার মুখে পড়ে তখন আমি দেখলাম যে একদম কেমন জানি একটা ঝলসে যাওয়া একটা ভাব আসে এবং পেছনের সাইডটাও কেমন জানি দেখায়। কিন্তু ওখানে বলেছে যে পেছনে যদি আমি একটা লাইট দিয়ে ব্যালেন্স করি, যেটা আমি করেছি এখন, তাহলে মোটামুটি একটা ভালো অবস্থায় দাঁড়াবে। এখনও যে আমি বলছি যে আমার এটা বেস্ট তা না, বাট আগের ভিডিও থেকে আমার এই ভিডিওটা বেটার, এটা আমি জানি। এবং এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি আপনার থেকে বেটার হলেন কিনা এটাই শুধুমাত্র ম্যাটার করে। আপনি একজন এক মিলিয়ন সাবস্ক্রাইবওয়ালা ইউটিউবারের মতো ভিডিও বানাতে পারছেন কিনা এটা কম্পেয়ার করলে হবে না। আপনি আপনার গত ভিডিওটা যেমন বানিয়েছিলেন তার থেকে বেটার করতে পারছেন কিনা সেটাই ম্যাটার করে। এবং ইউটিউব বা হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোর সুবিধা হচ্ছে, আসলে আমার ফেসবুক ইনস্টাগ্রাম নিয়ে কথা বলা উচিত না, যেহেতু আমি ওখানে কন্টেন্ট ক্রিয়েশন করছি না, ইউটিউবের কথাটাই বলি। ইউটিউবের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি একটু কনসিস্টেন্টলি আপনার চ্যানেলটা গ্রো করেন, আমার যেমন এখন টোয়েন্টি ওয়ান কে সাবস্ক্রাইবার, মানে একুশ হাজার সাবস্ক্রাইবার, এবং প্রত্যেক দিনই আমার মোটামুটি দুই থেকে তিনশো সাবস্ক্রাইবার বাড়ছে। আমি এই ভিডিওটা দিচ্ছি আমার আগের ভিডিও দেওয়ার প্রায় চল্লিশ দিন পরে। তো এই চল্লিশ দিনে আমার বেশ কিছু সমস্যা ছিল, যার কারণে আমি কোনোভাবেই আমার বাসায় ফিরতে পারছিলাম না, এবং একটা ভিডিও যে বানাবো, একটা ভিডিও বানানোর জন্য আসলে অনেক এফোর্ট দিতে হয়, কন্টেন্ট লিখতে হয়, অনেক কিছু এডিট করতে হয়, আপলোড করতে হয়, তো সেটা আমি করতে পারছিলাম না। কিন্তু এই চল্লিশ দিনে আমার সাবস্ক্রাইবার বেড়েছে পাঁচ হাজার। তার মানে কি? তার মানে আপনি যখন একটা গ্রোথ এ ওঠা শুরু করবেন এবং আপনার কন্টেন্টগুলো ভালো হবে এবং জেনুইনলি আপনার কিছু ভিউয়ার্স থাকবে যারা আসলে জেনুইনলি আপনার কন্টেন্টটাকে পছন্দ করবে, তখন আপনার চ্যানেল অটোমেটিক্যালি গ্রোথ হতে থাকবে। এবং সেই গ্রোথের সাথে সাথে আমার কিন্তু প্রত্যেক দিন দুই তিন চার ডলার করে বাড়ছে। তো একদিন আপনি কিছুই করছেন না, আপনার এদিকে চার ডলার বাড়লো, চার ডলার মানে প্রায় পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক ইনকাম, কিছু না করে পাঁচশো টাকা ইনকাম, তাই না? তো আমি একজন ইউটিউবার, আমি আপনাদেরকে ইন্সপায়ার করছি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলতে। আমার কম্পিটিটর বাড়বে, কিন্তু আমি আসলে খুব খুশি হব আপনারা যদি আপনাদের লাইফ ডকুমেন্টেশন শুরু করেন বা হচ্ছে আপনি যেই নলেজটা জানেন সেটা শেয়ার শুরু করেন এবং সেটা থেকে ইনকাম করতে পারেন। আমার বিশ্বাস আমার যারা ভিউয়ার্স আছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা অলরেডি আমার থেকে অনেক বেশি স্কিলড ভিডিও এডিটিং নিয়ে। আমাকে অনেকে মেইল করে যে আমার ভিডিও এডিট করে দিবে, পেইড বা আনপেইডও অনেকে করতে চায়। তো আমি আসলে খুবই ওভারওয়েলম হই, কিন্তু হ্যাঁ, আমি আসলে নিজে শেখার চেষ্টা করছি। তো যেটা বলছিলাম যে আমার বিশ্বাস আমাদের আমার চাইতে অনেক বেশি ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হবে যদি আপনারা শুরু করতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো, দুই হাজার পঁচিশ সাল অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, শেষ হওয়ার আগে আগে আমার মতো একদম বছরের শেষে গিয়ে আপনারা একটা চ্যানেল খুলুন, মোটামুটি প্ল্যানিং করুন, খুব সুন্দর করে ভিডিও বানান, এডিটিং শিখুন এবং প্রত্যেকটা কাজ শুধু করার জন্য করবেন এটা করবেন না প্লিজ। সব কিছুর জন্য পড়ালেখা করবেন, রিসার্চ করবেন, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবেন, গুগল করবেন, বই খাতা পড়বেন। তাতে করে আপনি যে কোনো একটা বিষয়ে মাস্টার হতে পারবেন, যে কোনো একটা বিষয়ে স্কিলড হতে পারবেন এবং আস্তে আস্তে করে শিখতে পারবেন। আপনারা যদি আমার প্রথম ভিডিওটা দেখেন আর তারপরে এই ভিডিওটায় আসেন, তাহলে দেখবেন আমি ছোট ছোট এডিটিং, নতুন নতুন এডিটিং শিখেছি, আমি নতুন নতুন ফন্ট ডাউনলোড করেছি, বাংলা ফন্ট, যেগুলোতে আমি এখন লিখি ভিডিওর মধ্যে। আমার থাম্বনেল কোয়ালিটি বেটার হয়েছে আগেরটার থেকে এখনকারটা। এগুলো সবই কিন্তু আমি শিখে শিখে আস্তে আস্তে করে করেছি। এবং ভিউজের কথাটা তো আছে যে প্রথম ভিডিওতে আমার ভিউ ছিল এক থেকে দেড় হাজার এবং এরপরে আমি একটা ভিডিওতে তিনশো কে পর্যন্ত ভিউ আনতে পেরেছি। তো এটা কিন্তু আমার সাকসেস এবং আমার কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট। তো এটা করার চেষ্টা করুন, আমার বিশ্বাস আপনারা আমার থেকে অনেক বেশি ভালো করতে পারবেন এবং এটা জেনুইনলি স্টুডেন্টদের জন্য একটি আনন্দদায়ক ইনকামের উপায়। এখানে আপনাকে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না। আপনি আনন্দ নিয়ে ভিডিও বানাবেন, আপলোড দিবেন, আর সেটা থেকে টাকা আসলে আসবে, না আসলেও আপনার লাইফটা থেকে যাবে ডিজিটাল ওয়ার্ল্ডে। অনেক ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।